আজ সকালে নিউ টাউনে পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি ধাক্কা মারল এক বাইক আরোহী সহ পরপর সাতজনকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি বিশ্ববাংলা গেটের থেকে আকাঙ্ক্ষা মোড়ের দিকে যাচ্ছিল ইকো পার্ক চার নম্বর গেটের সামনে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ধারে ডিভাইডারে ধাক্কা মারে এবং ডিভাইডার পার হয়ে অ্যাপ্রোচ ওয়েতে দাঁড়িয়ে থাকে একটি ব্যক্তিকে বাইকে ধাক্কা মারে দুর্ঘটনা ওই বাইক ওই সহ মোট সাতজন আহত হয়েছে গাড়িটির চালক নিজেও গুরুতরভাবে আহত আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় চালক সহ গাড়িটিকে আটক করা হয়েছে দোকানে আছি রাস্তার ওই পাশে গাড়িটা আসলো এসে ওই পাশ দিয়ে ছ পাঁচ ছ দাঁড়িয়ে ছিল আর বাইকও ছিল বাইকটা মারলো ওখানে পড়লো আর একটা মহিলা এই পাঁচ দিয়ে হেঁটে যাচ্ছিল তানাকে মেরে ওখানে দিয়ে রাখতে রক্ত বেরিয়ে গেল আমরা ছুটে মুটে গিয়ে ওনাকে ওই রাস্তার যে পুলিশগুলো যারা দৌড় হয় সকালবেলা ওনারা এসে ওদেরকে গাড়ি করে নিয়ে চলে গিয়েছে আমরা আবার থানায় ফানায় ফোন করে লোকজন ডেকে গাড়িগুলো দাঁড় করে দিয়েছি গাড়ির চাবিটা দেখি গড়া ছিল তখনও রানিং ছিল আমি আবার গিয়ে চাবিটা খুলে আমার নিজের কাছে নিয়েছিলাম ব্যাগপত্রগুলো সব এনে পুলিশের কাছে হেফাজত করে সবাইকে ডেকে ঢুকে আমরা দিয়ে চলে আসলাম তার চেয়ে গাড়িতে ড্রাইভার একাই ছিল আমরা কাউকে দেখিনি ড্রাইভার পালিয়েছিল আমরা দেখতে পাইনি আরো দূরে গিয়ে বসেছিল আবার তাকে এনে ওখানে পুলিশের হাতে তুলে দেওয়া হলো আমরা এনে আবার দিয়ে দিয়েছি না উনি মনে হয় গাড়ি ব্রেক ফেলছিলো কি বলতে পারবো না অনেক স্পিড ছিল রাস্তা দিয়ে দেখবে এখনও চাকার দাগ আছে সবগুলো দেখে ওখান দিয়ে চলে আসলো এসে ওই রাস্তা ওই পার দিয়ে এপারে টপকে আসলে রেনিং টপকে হ্যাঁ সার্ভিস রোডে চলে আসলো তারপর মহিলাটা এখানে হেঁটে হেঁটে যায় শুনলাম যতটা এদিকে করে রাম মন্দির ভাড়া থাকে একাই থাকে ওনাকে মাল ওনার কান দিয়ে সব রক্ত রক্ত বেরিয়ে গেল তারপরে আমরা ওখান থেকে পুলিশে আসলো আমরা আস্তে আস্তে চলে আওয়ার ছজন বাস ধরার জন্য দাঁড়িয়েছিল সবাই আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে